আচ্ছা, এখন প্রথম যেটা আমাকে জানতে হবে সেটা হচ্ছে গিয়ে নিডেল বার সর্বোচ্চ ডাউন হলো, নিডেল বার সর্বোচ্চ কি হলো?
ডাউন হলো।
ডাউন হলো। নিডেল বারটা দেখা যাচ্ছে যে আমার নিডেলটা, এই নিডেলটা দেখা যাচ্ছে। নিডেলের নাম হচ্ছে DC into 1। নিডেলের নাম কি?
DC into 1।
DC into 1। এই ওভারলক মেশিনে DC into 1 ছাড়া অন্য কোনো নিডেল ইউজ হয় না, কিন্তু কাজের ক্ষেত্রে নিডেল মোটা চিকন হতে পারে। এখন নিডেল যদি মোটা চিকন হয় সেক্ষেত্রে আমাকে জানতে হবে যে আমি যে কাজটা করব সেই কাজের জন্য আমার কত নম্বর নিডেল প্রযোজ্য। দ্বিতীয় কথা, নিডেলের উপর ডিপেন্ড করে টাইমিং। যেমন দেখেন এখানে একটু লক্ষ্য করে যদি দেখেন, নিডেল বারটা যখন সর্বোচ্চ ডাউন অবস্থায় আছে এবং লুপার সর্বোচ্চ পিছের অবস্থায় আছে, তখন তো নিডেল এবং লুপারের মাঝে একটা গ্যাপ আছে, তাই না? খেয়াল করছেন?
জি। হুম।
এই যে নিডেল আর লুপারের মাঝে যে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এবং এই গ্যাপটা আপনার মেশিন যখন আপনি নতুন যখন টাইমিং করবেন সেই গ্যাপের পজিশন আর যখন আপনার টাইমিংটা যখন পুরানো হবে তখনকার গ্যাপের পজিশন এক থাকবে না। উদাহরণস্বরূপ যদি আমার এই নিডেলের মাথাটা, যদি আমার এই লুপারের যে মাথাটা আছে এই মাথাটা যদি এই আস্তে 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 ক্ষয় হয়ে এতটুকু হইলো, কতটুকু হলো?
এতটুকু।
এতটুকু হইলো। এতটুকু যখন হয়ে যাবে তখন কিন্তু লুপারটা চালানো যাবে। কথা কি বুঝতে পারছেন?
জি।
কিন্তু তখন দেখেন গ্যাপটা কিন্তু একটু বেশি হবে, তাই না? তখন এমন হবে না যে এই গ্যাপটা ঠিক এভাবে আরো বেড়ে যাবে?
জি জি।
বেড়ে যাবে না? কেন বেড়ে যাবে? লুপারের মাথাটা ক্ষয় হয়ে বড় হয়েছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে যখন আমার নিডেলটা উঠবে, ওঠার পরে আমার যে নিডেলের যে স্কার্প আছে, কি আছে?
স্কার্ফ।
স্কার্প আছে। স্কার্পের কোন পজিশন দিয়ে টাইমিংটা যাচ্ছে সেটা আমাকে নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে খুব সুন্দর একটা সূত্র আছে, যারা মেশিন তৈরি করছে তারা একটা জিনিস বুঝেছে যে তুমি যখন টাইমিংটা করবা তখন তুমি এটা লক্ষ্য রাখবা যাতে তোমার নিডেলের সিডি আর লুপারের সিডি যেন এক থাকে। কি বলছে? নিডেলের সিডি লুপারের সিডি যেন কি থাকে?
এক থাকে।
এক থাকে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তখন আমার নিডেলটা উঠতেছে, তাই না?
জি।
তখন দেখেন খেয়াল করলে দেখা যাচ্ছে নিডেলের সিডি লুপারের সিডি এক হয়ে যাচ্ছে। কিন্তু যখন এমন হবে যে আমার লুপারের মাথাটা শর্ট হয়ে গেছে, এটা তো আমি খুব সুন্দর বুঝলাম, তাই না?
জি।
নিডেলের সিডি লুপারের সিডি এক থাকবে।
জি জি।
আর সেম প্লেন মেশিনের মতোই নিচের নাটটা যখন আমি লুজ দেবো, নিচের এই নাটটা যখন আমি লুজ দেবো, নাটটা কোথায় গেল দেখা যায় না তো, এই যে পাশে যে নাটটা আছে এটা, ঠিক আছে, এই যে এই নাটটা, এই নাটটা যখন আমি লুজ দেবো, নাটটা আমি লুজ দেবো না, লুজ দিলে কি করা যাবে? একই সাথে যেহেতু এটা আগে পিছে করার অপশন আছে, আগে পিছে করার কি আছে?
অপশন আছে।
অপশন আছে, তাহলে সেহেতু আমি আগে পিছেও করতে পারতেছি, ডান বামেও করতে পারতেছি। তার মানে এই একটা নাট লুজ দিলে আমার এক্স স্কেল ওয়াই স্কেল সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা যাবে। কথা কি বোঝা গেছে?
জি জি।
তাহলে যখন আমার লুপারের মাথাটা যখন বেশি শর্ট হবে, তখন যদি আমি এই সেম সূত্রটাই যদি অ্যাপ্লাই করতে চাই যে নিডলের সিডি লুপারের সিডি এক করব, তাহলে সেটা নাও হতে পারে। তখন কাস্টমাইজলি টাইমিংটা একটু আপ করে দেওয়া লাগবে, কারণ যে গ্যাপটা হয়ে গেছে তখন গ্যাপটা বেশি হয়ে যাবে, তখন লুপারটারে আগাইয়া গ্যাপটারে কমাই দিতে হবে।
জি।
এটা হচ্ছে একটা সূত্র। দ্বিতীয় সূত্র, আমার এই নিডেল আর এই লুপারের মাঝে যে কতটুকু গ্যাপ থাকবে, এটা হচ্ছে প্রত্যেকটা মডেলের অনুযায়ী এটা গ্যাপটা নির্দিষ্ট করা থাকে যে এই গ্যাপটা এত থাকবে, ওটা 4 মিলি থাকবে, এটা 5 মিলি থাকবে, এটা 6 মিলি থাকবে।
জি।
কথা কি বোঝা যাচ্ছে?
জি।
এই গ্যাপের সাথে আবার এই আপার লুপারের সম্পর্ক আছে। কীরকম সম্পর্ক আছে? আপনি যদি এর গ্যাপ যদি কম বেশি করেন, এর প্রভাব কিন্তু এখানে এসে পড়বে। কিভাবে পড়বে দেখেন, যেমন আমার এই গ্যাপটা এখন যা করা আছে সেই হিসাবে দেখেন, যদি লক্ষ্য করেন দেখবেন যে এই যে সুতাটা ধরছে, সুতাটা আপার লুপার ধরছে, কোথা থেকে ধরছে দেখেন, এই পেটে থেকে ধরছে, দেখছেন পেটে থেকে ধরছে।
হুম।
একটু লক্ষ্য করেন, আমার এই লুপারের পজিশন যা ছিল, আমি তার থেকে যদি আরেকটু যদি পিছাইয়া দিতাম, তাহলে লুপারের পিছনে যে ওই যে প্যাডটা আছে না, ওই যে প্যাডটা,
জি, জি।
কোটা।
ওই প্যাডটা দেখছেন, এই যে প্যাডটা, এই যে প্যাডটা, পিছনে যে প্যাডটা,
জি, জি, জি। ভাঙা, ভাঙা স্কার্ফের মতন ব্যাকা।
প্যাডটা দেখছেন না সবাই?
হুম, হুম।
ক্যামেরা দেখা যাচ্ছে?
জি, জি।
জি, জি।
ওই প্যাডটা তাহলে এটার সাথে হিট করতো। আমি কিন্তু টাইমিং পিছাইছি, আমি কিন্তু নিডেলের টাইমিং পিছাইছি, সো নিডেল আর লুপারের টাইমিং পিছাইছি। আমি পিছাইছি কোনটা?
নীলের এবং রূপার টাইমে।
এইটা। আমি এই টাইমিং পিছানোর কারণে এখানে পিছাইলে কিন্তু তার প্রভাব কিন্তু আমার এখানে এসে পড়তেছে, তার প্রভাব কিন্তু আমার এখানে এসে পড়তেছে, খেয়াল করছেন?
জি, জি।
তার মানে এটার যে মেজারমেন্ট আছে, ওই মেজারমেন্ট অনুযায়ী আমাকে কাজ করতে হবে। এখন তাহলে আমার আগে মেজারমেন্ট জানতে হবে।
জি ভাই।